হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আসছি সেই ভাইরাল।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, হুজুরকে দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। হুজুরকে দেখতে পুরাই আল্লাহ বুজুর্গ মনে হচ্ছে।
আরে না বেটা।
আরে ভাই, আমি সঠিক বলেছি, কারণ হুজুরের গায়ের মধ্যে যেরকম ভাবে পাঞ্জাবি আছে, মাথার মধ্যে কত সুন্দর একটা পাগড়ি বেঁধেছে।
এটা হচ্ছে সাভারের মধ্যে পুকুর পাড়ে আছি।
আর হুজুর এরকম সুন্দর লেবাস দেখার পরে কিন্তু প্রত্যেকটা মানুষ একটা জিনিসই চিন্তা ভাবনা করতেছে যে এত সুন্দর হুজুর, এত সুন্দর পাঞ্জাবি, এত সুন্দর মাথার মধ্যে পাগড়ি বেঁধে হুজুরে বেপর্দা মহিলা নিয়ে কিরকম ভাবে টিকটক করে।
যে উনি হুজুর হয়ে কেন টিকটক লাইনে আসছে?
হুজুর এরকম অবস্থা দেখার পরে তো ভাই আমি পুরাটাই হতাশ হয়ে গেলাম। একজন হুজুর কি কিভাবে সম্ভব হয় এগুলো কাজ করা?
টিকটক যারা করে তারা তো প্রতিবন্ধী, হুজুর কোনো প্রতিবন্ধী নাকি?
একজন হুজুর কি এটা কোনোভাবে ভাই সম্ভব? একজন হুজুরের কাছে এটা ভাই একজন হুজুরের কাছে কোনোভাবে সম্ভব না। কিন্তু এই হুজুরে
ভালো আছি। তো এটা হচ্ছে সেই ভাইরাল স্মৃতিসৌধ।
এই হুজুরে যে কাজগুলো করতেছে তার কাজগুলো দেখার পরে তো আমি পুরাটাই অবাক হয়ে গেলাম, কিভাবে ভাই সম্ভব? এগুলো কি কোনোভাবে সম্ভব রে ভাই?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।
আরে ভাই, তাদের কাছে সম্ভব যাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই, যাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই, তখন তারা যা ইচ্ছা তাই করতে পারে।
ভাইরাল জায়গার নামই ভুলে যায় স্মৃতি।
টাকা ইনকাম করার জন্য মানুষে কতটা সহজ উপায় বেছে নিয়েছে একমাত্র তাদেরকে দেখার পর আমি বুঝতে পারলাম একজন হুজুর সেজে এরকমভাবে কিন্তু এই কাজগুলো করতেছে।
থেকে আমাদেরকে ভিডিও করতেছে, সমস্যা নাই, করুক।
আসলে আমরা একটা কথা বলি, মুসল্লি কখনো মসজিদের মধ্যে গিয়ে আসলে জুতা চুরি করে না। যারা জুতা চুরি করে তারা কিন্তু মুসল্লি সাজে, আর মুসল্লি সাজার পরে গিয়ে আসলে তারা জুতাগুলো চুরি করে।
আপনাদের ভাইরাল সেই ঋতু আপু, রংপুরের আপু, যে আপনাদের
ঠিক এরকম ভাবে এই কাজগুলো করতেছে। আসলে কিন্তু সে হুজুর না, হুজুর সেজেছে, হুজুর সেজে কিন্তু হুজুরদের আলেমুল আমাদের মান ইজ্জত নষ্ট করছে। তার লেবাস দেখার পরে কিন্তু আমি একটা জিনিস কোনোভাবে বুঝে পাচ্ছি না, সে এরকম ভাবে একটা লেবাস কেন নিয়েছে বেশি।
জানি না।
ভাইরাল হতে হলে অনেক ধরনের অনেক কাজ করতে হবে, অনেক প্রতিভা থাকতে হবে ভিতরের মধ্যে। ঠিক এই হুজুরে এই কাজগুলো করতেছে।
এক বেটির মন বুঝতে গিয়ে সারাদিন মন বিড়ি টানতেছে।
হুজুরে এরকম ভাবে টুপি, জুব্বা, পাঞ্জাবি লাগায় সেরে এই কাজগুলো করতেছে বেপরদা একটা মহিলাকে নিয়ে আসে, কারণ সে অতি তাড়াতাড়ি ভাইরাল হতে চাই।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তার ভিডিও দেখার পর আমি কমেন্ট বক্সে যাই। কমেন্ট বক্সে যাওয়ার পরে শুধু একটা কথাই মানুষে বলতেছে যে ভাই আপনি একজন হুজুর মানুষ, হুজুর মানুষ হওয়ার পর আপনি এরকমভাবে টুপি, পাগড়ি, মাথার মধ্যে জুব্বা লাগায় সেরা সব কিছু আছে, কিন্তু আপনি এরকম ধরনের একটা কাজ করতেছেন বেপরদা মহিলাকে নিয়ে সেরা, তাহলে আপনি কোন ধরনের হুজুর? আমি এখন তাদের উদ্দেশ্য করে কথাগুলো বলি। আসলে ভাই সে কিন্তু কোনো ধরনের কোনো হুজুর না, সে হচ্ছে একজন বন্ড।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর সে বন্ডগুলো এরকমভাবে টুপি, পাঞ্জাবি, মাথার মধ্যে পাগড়ি বাঁধে শুধু একমাত্র আলেমদের মধ্যে মান ইজ্জত নষ্ট করার জন্য।
হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমরা সেই ভাইরাল স্মৃতিসৌধ এসে পড়ছি ঢাকা।
কারণ সে যদি প্রকৃতভাবে একজন আলেম হতো, প্রকৃতভাবে কোনো হুজুর হতো, তাহলে কি কখনো কোনো সময় এসব ধরনের কাজ করতে পারলো?
কেসটা তুমি ধরেই ফেলেছো।
আসলে কখনো কোনো সময় এসব ধরনের কাজ করতে পারলো না সে যদি প্রকৃতভাবে একজন মাদ্রাসার স্টুডেন্ট হতো।
তোর তো শরম নাই।
আসলে যাদের কোনো ধরনের কোনো মান ইজ্জত নাই, যাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই, তারা যা ইচ্ছা তাই করতে পারে, ঠিক তার মতো।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস।
তার যদি কোনো ধরনের কোনো লজ্জা শরম থাকতো তাহলে কি সে এরকমভাবে এই কাজগুলো করতে পারতো? কখনো কোনো সময় এসব ধরনের কাজ করতে পারলো না।
আসুক না কেন,
যদি আপনার পাশে আপনার প্রিয়জন, আপনজনরা
শয়তানের শয়তানি করতে করতে যখন এক পর্যায়ে গিয়েছে ক্লান্ত হয়ে গেছে, তখন শয়তান একটা জিনিস চিন্তা ভাবনা করছে, বাইরে ভাই আমি তো জীবনে অনেক ধরনের অনেক শয়তানি করলাম,
আপনজনরা যদি সাপোর্ট দেয় তো পৃথিবীর যত
আমি এখন শয়তানি করতে করতে একদম ক্লান্ত হয়ে গিয়েছি, আমার বারটা একটা এক মানুষকে দিয়ে যেতে হবে। আর ঠিক এই হুজুরকে এরকম ভাবে কিন্তু এই বারটা দিয়ে গেছে শয়তানি করার জন্য। আসলে ভাই একটা কথা কি জানেন, শয়তান কিন্তু এখনো শয়তানি করে না, মানুষ রূপে কিছু মানুষ আছে, এই মানুষগুলো এরকম ভাবে এই সাজে আইসা আমাদের সামনে আসে, আসার পর আমরা বুঝতে পারি তারা হচ্ছে একটা শয়তান। ভাই আমি তোকে একটা কথা বলি, তুই যে লেবাসটা ধরছস, তুই এই লেবাসটা ধরে তুই যেরকম ভাবে আলেম ওলামাদের মান ইজ্জত নষ্ট করছস, তুই কি এই কাজটা ভালো করছস?
আমি মজার বিষয় নিলাম, তাছাড়া আর অন্য কিছু না।
তোর এই কাজগুলো দেখার পরে আমি কোনোভাবে হিসাব কিতাব মিলাতে পারি না। একজন আলেম কি কখনো কোনো সময় এসব ধরনের কাজ করতে পারে? একজন আলেম কিন্তু কখনো কোনো সময় এসব ধরনের কাজ করতে পারে না।
কাপল ব্লগ যেরকম করে না, ঠিক সেরকম এরকম টাইপের।
টাকা ইনকাম করার জন্য মানুষ কতটা সহজ উপায় বেছে নিয়েছে একবার চিন্তা করে দেখেন। সে এরকম ভাবে টুপি, মাথার মধ্যে পাগড়ি, গায়ে জুব্বা পরে অথবা পাঞ্জাবি পরে, তার অবস্থাটা দেখছেন নি, বেপরদা মহিলা নিয়ে এসে কিরকম ভাবে ভিডিও করতেছে, কিরকম ভাবে টিকটক করতেছে।
কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আসলে ভাই তাদের মাথাটা পুরোটাই নষ্ট হয়ে গেছে, আর মাথা যখন নষ্ট হয়ে গেছে তখন তারা এসে এসব ধরনের কাজ করতে পারে।
ওর মাথা নষ্ট।
আসলে ভাই তার মাথা নষ্ট, তাকে একটা কাজ করতে হবে, অতি দ্রুত পাবনা মেন্টাল হাসপাতাল পাঠাতে হবে। তাকে যদি অতি দ্রুত পাবনা মেন্টাল হাসপাতালে পাঠানো যায় তাহলে অবশ্যই তার মাথাটা ঠিক হয়ে যাবে।
প্লিজ।
আর তার যখন পাগলামি চলে যাবে তখন গিয়ে দেখবেন আর কখনো কোনো সময় এসব ধরনের কাজ করবে না। টুপি মাথার মধ্যে পাগড়ি বেঁধে গায়ের মধ্যে জুব্বা পরে বেপরদা মহিলা নিয়ে এসে এরকম ধরনের কাজ করতেছে, তাহলে তো আলেম ওলামাদের মান ইজ্জত যা আছে পুরোটাই নষ্ট করে দিচ্ছিস ভাই।
তারপরে মোটামুটি ভিউ ভালো আছে।
ভাই তোকে একটা কথা বলি, তুই ভিডিও করবে কর, কোনো ধরনের কোনো সমস্যা নেই, তুই টাকা ইনকাম করবে কর, এটা তো আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু তুই যে একটা লেবাস ধরছস, তোর এই লেবাসটা করলে ভাই তুই মঞ্চে একদম উলঙ্গ হয়ে গেছে তুই ভিডিও কর, আমাদের কোনো ধরনের কোনো প্রবলেম নাই।
মানে উনি ভাইরাল হতে চায়, তাই তো?
কিন্তু তুই যে লেবাসটা ধরছস, এই লেবাসটা ধরার পর আলেম ওলামাদের মান ইজ্জত পুরোটাই তুই নষ্ট করে দিচ্ছিস। ভাই আলেম ওলামাদেরকে আমরা অনেক সম্মান করি, আলেম ওলামারা হচ্ছে আমাদের মাথার তাজ, আলেমদেরকে আমরা সম্মান করি, কিন্তু তুই যে লেবাসটা ধরছস এই লেবাস ধরে কিন্তু আলেম ওলামাদের মান ইজ্জত তুই পুরোটাই নষ্ট করে দিচ্ছিস। তো গাইস এই লোকটা যেরকম ভাবে আলেম সেজেছে, হুজুর সেজেছে, হুজুর সেজে বেপরদা মহিলা নিয়ে এসে যেরকম ভাবে ভিডিও করতেছে, টিকটক করতেছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।